পূরণ করা লক্ষ্য করেছি এবং দেখেছি। সে কারণে আমি মনে করছি এই নির্বাচন বয়কট করা উচিত এবং তারই পক্ষ থেকে আমি আমি আমার প্রার্থিতা বাতিল বয়কট ঘোষণা করছি এবং সাথে সাথে এই নির্বাচন।
আচ্ছা আপু, আপনি বয়কট না বয়কট না করে নির্বাচন কমিশনের কাছে কোনো অভিযোগ দিয়ে এটা সমাধান করতে পারতেন কিনা?
আপনাদের পুরো প্যানেলই কি বয়কট করছেন?
শুনেন, প্রথম থেকে শুরু করে এ পর্যন্ত বিভিন্ন নিয়ম কানুন সম্পর্কে চিফ রিটার্নিং অফিসারকে আমরা বারে বারে বিভিন্ন বিষয় অবগত করেছি, কিন্তু এ পর্যন্ত তাদেরকে কোনো পদক্ষেপ আমি নিতে দেখিনি। সো এ পর্যায়ে আমি মনে করি তারাও দলীয় দলের পক্ষে হয়ে কাজ করছে এবং সেটা সাধারণ শিক্ষার্থীদের জন্য, তাদের অধিকার রক্ষার জন্য তারা কাজ করছে না। সো আমি মনে করি তাদেরকে হচ্ছে বয়কট করা উচিত, তাদের পদত্যাগ করা উচিত এবং আইন বিভাগের কাছে আমি আবেদন রাখবো তারা যেন তদন্ত কমিটি গঠন করে এর সুষ্ঠু বিচার করে। তাদের কাছ থেকে আমি সুষ্ঠু কোনো পদক্ষেপ পাচ্ছি না, সে কারণে তাদেরকে তাদের পদ থেকে পদত্যাগ করার জন্য বলছি এবং আইন আইনীয়ভাবে সেটার ব্যবস্থা গ্রহণ করার জন্য বলছি।
কি কি অভিযোগ হয়েছে? সুনির্দিষ্ট যদি দু একটা অভিযোগের কথা বলেন।
যেমন আপনারা দেখেছেন যে একটা ব্যালট শিবিরের পক্ষে পূরণ করা পাওয়া গিয়েছে, যেটা আসলে হওয়ার কথা না। এবং আরেকটি বিষয় লক্ষ্য করেছেন যে অমর একুশে হলে অলরেডি যে বক্স ছিল সেটা ফিল আপ ছিল, যে পরিমাণ কাস্টিং হয়েছে তার আগে সেটা হচ্ছে ফিল আপ ছিল। তো ওই দুইটা বিষয়ের কারণে এবং আরেকটা বিষয় হচ্ছে ওই আমার পুলিং এজেন্ট দেয়নি, শুধু আমি না, এরকম স্বতন্ত্র প্রার্থী যারা আছে তাদেরকেও পুলিং এজেন্ট দেওয়া হয় নাই। তো আমি মনে করছি এটা অবশ্যই পক্ষপাতমূলক আচরণ।